class twelve Bangla দু হাজার পঁচিশ টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। এই প্রশ্নটি টেস্ট ও ফাইনাল পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন পাওয়ার মতো প্রশ্ন এটি, ঠিক আছে? এই প্রশ্নটির উত্তর এবং পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। মনে রাখবে, এই প্রশ্ন এবং উত্তরটি আমি আমার ছাত্রহাতে লিখিয়ে দিয়েছি, তাদের খাতা থেকেই আমি তোমাদের নোটসটি দেখাচ্ছি। প্রশ্নটি কি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লেখা আছে প্রত্যয় কি ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে কটি ভাগে ভাগ করা যায় ও কি কি, যে কোনো একটির পরিচয় দাও। উত্তর, উত্তরের প্রথমে তোমরা পয়েন্ট করবে প্রত্যয়, লিখবে যে ধ্বনি বা ধ্বনি সমষ্টি পদ বা ধাতুর সাথে যুক্ত হয়ে নতুন পদ তৈরি করে বা পদের পরিবর্তন করে তাকে প্রত্যয় বলা হয়। তারপর একটু পয়েন্ট করবে প্রত্যয়ের শ্রেণী বিভাগ, এটি সম্পর্কে লিখবে ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুযায়ী প্রত্যয়কে দুটি ভাগে ভাগ করা যায়, যেমন কৃত প্রত্যয় বা ধাতু প্রত্যয়, কারণ এই কৃত প্রত্যয়ের আরেক নাম কিন্তু ধাতু প্রত্যয়, মনে রাখবে। দুই নম্বর তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়, এই তদ্ধিত প্রত্যয়ের আরেক নাম শব্দ প্রত্যয়, মনে রাখবে। এরপরে পয়েন্ট করবে প্রত্যয়ের উদাহরণ, লিখবে প্রত্যয়ের দুটি উদাহরণ হলো বর্তমান ও চলন্ত। এখানে বর্তমান দিয়ে এভাবে চিহ্ন দিবে বৃত যোগ সানচ, এবং চলন্ত লিখে এইভাবে চিহ্নটা দিবে, লিখবে চল যোগ অন্ত হাইফেন সানচ ও অন্ত প্রত্যয় যোগে তৈরি হয়ে নতুন রূপ ও অর্থ তৈরি করেছে। তারপরে যে কোনো একটির পরিচয় দিতে বলছে, এবার পয়েন্ট করবে তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয়, যে কোনো একটা পয়েন্ট করলেই হলো। শব্দের সঙ্গে যেসব প্রত্যয় যুক্ত হয় আর একটি নতুন শব্দের জন্ম দেয় তাকে তদ্ধিত প্রত্যয় বা শব্দ প্রত্যয় বলা হয়। যেমন চালাক যোগ ই, এই চালাকটা নিচে এইভাবে লিখে দিবে শব্দ আর ইটা হচ্ছে প্রত্যয়, তাহলে হয়ে গেল কি সমান সমান দিয়ে হয়ে গেল চালাকি, এই চালাকিটি হলো তদ্ধিত প্রত্যয়। এবার দেখো বাঁশি যোগ ওয়ালা, বাঁশি নিচে আন্ডারলাইন লিখবে শব্দ, ওয়ালা নিচে আন্ডারলাইন করে লিখবে প্রত্যয় সমান সমান বাঁশিওয়ালা, এই বাঁশিওয়ালাটা হলো তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। এবার দেখো এই দুটি উদাহরণ, এই দুটি উদাহরণ এবার আলোচনা করতে হবে। লিখবে এখানে ই ওয়ালা প্রত্যয়গুলি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ, কারণ এরা সবাই একটি করে পদের সঙ্গে যুক্ত হয়ে একটি নতুন পদের জন্ম দিয়েছে। চালাক যখনই প্রত্যয় যোগে চালাকি হয় তখন পদটির পদান্তর ঘটে বিশেষণ থেকে বিশেষ্য পদে, পরিবর্তনটা বাক্যে খুব পরিষ্কার। তবে একটু পেরা করবে, পেরা করে লিখবে আবার বাঁশির সঙ্গে ওয়ালা প্রত্যয়ের যোগে বাঁশিওয়ালা পদের উৎপত্তি হয়েছে। এখানে অর্থের পরিবর্তন ঘটলেও পদের পদান্তর হয়নি। এই তৃতীয় অধ্যায় থেকে এই দুটি নোট পড়লেই পরীক্ষায় তোমরা কিন্তু একটা কমন পেয়ে যাবে। এরপরে ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের চতুর্থ অধ্যায় ভাষা বিজ্ঞান বা বাংলা ব্যাকরণের চতুর্থ অধ্যায়, এই অধ্যায় থেকে পাঁচ মার্কের একটি প্রশ্ন এবং উত্তর আমি দেখাবো। প্রশ্নটিকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, লেখা আছে গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, যে কোনো এক প্রকারের উদাহরণ সহ পরিচয় দাও।
এই ভিডিও ক্লাসটি ভালো লাগলে ভিডিও একটি লাইক করো এবং চ্যানেলে নতুন হলে এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও এর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।